আসসালামু আলাইকুম। আজকে মোট 11টা প্রশ্ন দাগাই দিব ইনশাআল্লাহ, এগুলো থেকে আসবে কমন 100%। এই প্রশ্নটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এটা এই জিহাদের প্রশ্ন, এটা ইনশাআল্লাহ আসবে আসবে, মানে কারণ এখানে একটাই প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট দেখা যাচ্ছে এটা। আর হচ্ছে একটা আছে আলফাই আল খারাজ, এই দুইটা প্রশ্ন যদি দেখেন ইনশাআল্লাহ কমন আসে যাবে জিহাদ থেকে। আর হচ্ছে এখানের মধ্যে কিতাবুল হজ থেকে হচ্ছে এই প্রথম কিতাবুল হজ থেকে কিতাবুল হজ থেকে হচ্ছে এই প্রশ্নটা ভালোভাবে দেখবো, মানে দেখছি আর কি, মানে এই প্রশ্নটা আমি ভালোভাবে দেখছি, এটা ইনশাল্লাহ আসবে। আর আরেকটা দেখছি সেটা হচ্ছে মোহরামাতের প্রশ্ন একটা আছে, ওইটা কই? এই তো মানে এই প্রশ্নটা দেখছি, মানে এই প্রশ্নটা দেখেন ভালো মতো, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ইনশাল্লাহ আসবে কালকে। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। আর একটা আছে, এগুলো আমি ইয়া করে রাখছি সকালে রিভিশন দেওয়ার জন্য, চাপা দিয়ে রাখছি। আর একটা হচ্ছে এটা এহরামের প্রশ্নটা, তো মামনুয়াতুল এহরামের মানে এহরামের সমস্ত কি কি নিষিদ্ধ কাজ, এগুলা এটা দেখে রাখছি আমি ইনশাল্লাহ, এটা সকালে আবার চাপা দেওয়ার জন্য। এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে হজ থেকে আসবে এই দুইটা প্রশ্ন। আর হচ্ছে নেকা থেকে আসবে হচ্ছে, নেকা থেকে হচ্ছে জুজ জুজ আলাদা করে শিখছি আমি, যেমন কি এটা ফারকু বাইনা নেকা ওয়াল বাই, এটার জন্য আলাদা করে একটা মানে এটা শিখছি, পয়েন্টটা শিখছি। নেকা কাকা বলে কত প্রকার কি এটা অবশ্যই শিখতে হবে এটা। তারপর এখান থেকে হচ্ছে যে কোন কোন শব্দ দ্বারা নেকা জায়েজ শুদ্ধ, এইটা শিখছি, মানে এটা আমার মতো, মানে আমার মতো করে আমি জুস বাড়াইছি আর কি। তারপর হচ্ছে এখানের মধ্যে হচ্ছে নেকায়ের শর্ত, মানে এই প্রশ্নটা শর্ত, রোকন আর হচ্ছে ইল্লাতগুলো ভালো মতো শিখছি। এটা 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 প্রশ্নটা এখানে দাঁড়ানো আছে, এটা স্ক্রিনশট মেরে রেখে ইনশাল্লাহ এটা আসবে কমন। আমি একটু করে রাখি কারণ এগুলো আমার সকালে দেখতে হবে তো সেজন্য।
তো এইগুলা হচ্ছে আমি ভালো মতো শিখবো নেকার মধ্যে। আর এই প্রশ্নটা জুজ, এটা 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 ভালো মতো শিখবো। মোহরের এটা সহ একসাথে শিখছি। মানে নেকার কাকে বলে কত প্রকার তো আছে, হুকুম, শরত, ইলাল, তারপর হচ্ছে যে আছে পার্থক্য বাই আর নিকার মধ্যে, আর হচ্ছে যে মোহরের প্রশ্ন, এটা এটা সহ অ্যাড করছি, এটা সহ শিখবেন আর হুকুম সহ। হ্যাঁ, আর হচ্ছে আর একটা হচ্ছে জেহাদ, তালাক থেকে হচ্ছে, তালাক থেকে একটা প্রশ্ন, মানে একটা প্রশ্ন দুইটা প্রশ্ন শেখার কথা ছিল। আর একটা, আচ্ছা নেকা থেকে আর একটা শিখছি, সেটা হচ্ছে মোহরের মতো প্রশ্ন। এটা এটা মোহরের মতো প্রশ্ন, এটা ভালো মতো স্ক্রিনশট মেরে রাখেন, ইনশাল্লাহ এটা আসবে, আসতেও পারে। বাট এর আগে যে প্রশ্নটা বলছি মানে এটা ইনশাল্লাহ আসবে। আপু একটা কথা বলি, মিয়া কি বলছেন ভাইয়া একটু ভালো করে বলেন। আপু একটা কথা বলি, আরবি লেখার উপরে বাগ দেওয়া যায় মানে মানে আমরা আমরা চাইলে আরবিও লিখতে পারেন, বাংলাও লিখতে পারেন। আমি বাংলাতে লিখছি কারণ মাঝখানে যদি কোনো একটা এক্সট্রা জুস অংশ দিয়ে ফেলে তখন আমি ভুলে যাব, তো সেজন্য আমি কি করছি বাংলাতে লিখবো। আর হচ্ছে আমার বান্ধবী অনেকে আরবিতে শিখছে, মানে কয়েকটা আরবিতে শিখতেছে, কিন্তু আমি রিস্ক নিচ্ছি না আর কি, মানে রিস্ক নিচ্ছি না, অবশ্য আমার নোট করা আছে। তো এটাই এখান থেকে হচ্ছে মোহরের মতো প্রশ্নটা দেখতেছি। বাট এখানের মধ্যে নিকার মধ্যে যে জুস প্রশ্নগুলো আছে ওগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এমনকি আমি ভাগ করে রাখছি এখানে নিকার প্রশ্ন এখানে তো যেগুলো আমি ইয়া করে আসছি, যেমন কি নিকার রোকন, হুকুম, হুকুম থেকে মাস্ট আসবে হুকুম, তারপর হচ্ছে রোকন। তো এখানে নেকা থেকে নেকা কাকে বলে কত প্রকার, এটা মাস্ট আসবে। নেকা কাকে বলে কত প্রকার, তারপর হচ্ছে এটার হুকুম, শরত আর হচ্ছে ইলাল, অবশ্যই মাস্ট মাস্ট আসবে। তারপর হচ্ছে নেকা কাকে বলে কত প্রকার তো অবশ্যই আসবে। এরপর আসবে নিকা আর বাইয়ের মধ্যে পার্থক্য, আর এটা আসবে আর আলফাজুল্লাতি ইয়ানাকিদু ইউসিহু বিহান নিকা, এটা অবশ্যই আসবে, ঠিক আছে। এরপরে আসছে তালাক। তালাক থেকে আমি এটা ভালো মতো শিখছি।
না, প্রশ্ন হচ্ছে আমাদের আরবিতে হয় তো, প্রশ্ন আমাদের আরবিতে হয়, সেজন্য লেখাটা আমাদের বাংলা লিখতে হয় আর কি, কিন্তু প্রশ্নটা হচ্ছে আরবিতে হয়, সেজন্য আমি আরবিটা দাগ দিচ্ছি, যেহেতু আপনাদের সহজ হওয়ার জন্য আর কি। যেহেতু জুজ জুজ আলাদা অংশ আছে অনেকগুলা, সেজন্য আমি মানে যেটা যেটা শিখবো সেগুলাই দাগ দিচ্ছি, মানে এগুলো এগুলো দাগ দিচ্ছি না, কারণ এগুলো আমি মানে এগুলো এটা সেম সেম উত্তর উত্তর কিন্তু সেম, কিন্তু আমরা ভালোভাবে দেখে যাবেন। জাস্ট একটা কোয়েশ্চেন, এখানে অনেকগুলো বাড়তি অনেক কিছু আছে, তো ওগুলো বাদ দিয়ে দেখবো, বুঝছেন? তো এইগুলা হচ্ছে কি বলবো, এগুলো এটা তালাকের মধ্যে এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা অবশ্যই আসবে, 100% শিওর এটা আসবে। আমার কেমন যেন লাগছে এটা আসবে, আমার গাট ফিলিংস যেটা বলে এগুলো আসে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তো এইগুলা শেষ, তালাক শেষ। আরেকটা, হ্যাঁ, আর তালাকের আরেকটা শিখছি, সেটা হচ্ছে জেহার থেকে। এই জেহারের কোশ্চেন এটা যেহেতু 2022 সালে আসছে, সেটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। 2022 সালে আসলে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে আরেকটা হচ্ছে 2022 সালে আসছে, তো সেজন্য খুবই ইম্পর্টেন্ট। এরপর আসেন জেহাদ থেকে। জেহাদের প্রশ্ন হচ্ছে এটা, এই জেহাদের কোশ্চেনটা মাস্ট আসবে, মানে আমি প্রথমেই বলছি আপনাকে, মানে জেহাদের কোশ্চেনটা মাস্ট মাস্ট আসবে, because of জেহাদের কোশ্চেন এখানের মধ্যে আরেকটা আছে গনিমত, সেটাও আসবে। জেহাদের কোশ্চেনটা দেখলে আমার লাগতেছে ইনশাল্লাহ আসবে, মানে লাগতেছে আর কি। অনেক সময় হয় না পরীক্ষার আগে গাট ফিলিংস হয়, কালকে আমাদের এক্সাম ফিকা প্রথম পত্র, তো আজকে আমার হচ্ছে আর কি, মানে এগুলা আসবে, এটা আসবে, এটা আসবে। তো এখন এটা যেটা আছে আমার লাগছে এটা আসে যাবে। আরিফুল গনিমাতু আলফাই ও খারাস, এই দুইটা প্রশ্ন দেখবো ইনশাল্লাহ এখান থেকে আসবে। এরপরে হচ্ছে শিকারের অংশ থেকে শুধুমাত্র এটাই দেখব। এটা 2022 সালে আসছে, যেহেতু 2024 সালে পরীক্ষা হয়নি আমাদের আলিমের, সেজন্য আমাদের 2025 সালের জন্য 2022 সালেরগুলো খুবই মানে ইম্পর্টেন্ট আছে, বিজোড় সাল সহ জোড় সালের 2022 সালেরটা ইম্পর্টেন্ট আছে, যেহেতু সাইয়্যিদেরটা এটা দেখবো আমরা, ঠিক আছে? এটা এটা দেখতে হবে, মানে একটাই প্রশ্ন, ইনশাল্লাহ যদি আসেও এটা আসবে, আমার এটাই আসবে। আর এটা হচ্ছে যে জাবিহারের প্রশ্ন, ঠিক আছে? জাবিহার প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা পাবেন 100% শিওর। মানে জাবিহার প্রশ্নটা এটা হচ্ছে গাইডের 134 নাম্বার, পুরান এটা নতুন গাইড, তো নতুন গাইডের 134 নাম্বার জাবিহার কোয়েশ্চেন হচ্ছে এটা, এবং এটা ইনশাল্লাহ স্ক্রিনশট মেরে রাখেন, ইনশাল্লাহ এটাই আসবে। এরপর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে এখন আপনার বলতে পারেন আমি তো শিওর কেন, কারণ আসলে মানে অনেক সময় হয় না আমার পড়তে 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 একটা কনফিডেন্স চলে আসে। আর হচ্ছে আমার একজন স্যার আছেন, উনিও খুব ভালো সাজেশন দেন, তো ওনারটা ফলো করে মূলত আমরা মানে এগিয়ে যাই আর কি। তো এখন আপনাকে দেখালাম, আপনাদের সবাইকে দেখালাম, এটা হচ্ছে এটা হচ্ছে কোনটা, উদিহিয়ারটা। এর আগে জাবিহার যেটা হচ্ছে 100% শিওর, এটা উদিহিয়ারটা 100% শিওর। এখানে জাস্ট কয়েকটা জুস অ্যাড করবেন, আচ্ছা এটা আগে স্ক্রিনশট মেরে রাখেন। এখানে জাস্ট কয়েকটা জুস অ্যাড করবেন, that's it. জিহাদের মধ্যে কার কার উপর জিহাদ ফরজ, এটা একসাথে আসে যায় প্রশ্নটা, এটা অ্যাড করবেন। আর বর্তমান সময়ে জিহাদের হুকুম কি, এটা অ্যাড করবেন।
আর হচ্ছে এখানে কিতাবুজ জাবের মধ্যে যদি একটা প্রশ্ন দিছি, ইনশাল্লাহ এটাই ভালো করে দেখবেন। আর হচ্ছে উদিহিয়ার মধ্যে একটা দিছি, ইনশাল্লাহ ভালো করে দেখবেন। আর এখানের মধ্যে কোনো জুজ অ্যাড করি নাই, যেরকম আছে সেরকম ভালো করে দেখবেন। আর সাইদ যদি আসে তাহলে একটাই আসবে, সেটা হচ্ছে উপরের নাম্বারটা। তো আজকের জন্য এতটুকুই, যেহেতু প্রিপারেশন আরও কয়েকটা বাকি আছে ভালো মতো দেখার। তো আজকের জন্য এতটুকুই। আপনারা ভালো মতো প্রিপারেশন নেবেন, যেহেতু ফিকা ফার্স্ট ফিকা সেকেন্ড দোনোটা হচ্ছে একসাথে থাকে, ভাই ভাই। তো ফিকা ফার্স্টে যদি ভালো করে নাম্বার তুলে ফেলতে পারেন, ফিকা সেকেন্ডে ভালো করে, তাহলে প্লাস সুনিশ্চিত। তো সেটাই বলছি। তিনজন যারা যারা হয়েছে অসংখ্য ধন্যবাদ, ছয়জন যারা যারা লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এতটুকুই, ইনশাল্লাহ ভালো করবেন, এটাই আশা রইল। এবং আমি যে সাজেশন এখানে মাত্র 11টা প্রশ্ন দিয়েছি, একটা হজ থেকে, মানে দুইটা হজ থেকে দিয়েছি, নিকা থেকে দুইটা দিয়েছি, তালাক থেকে একটা দিছি, আর একটা জিহাদ। এই দুইটা ভালো মতো দেখবে, জাস্ট একটা একটা করে দিয়েছি, এক দুই, তারপর থেকে একটা, তো তিনটা প্রশ্ন এখানে, 4 5 6 7 8 9 10 11, 11টা প্রশ্ন দিয়েছি। ইনশাল্লাহ আপনারা কমন পাবেন, ইনশাল্লাহ বিজয় হবে আপনাদের, জয় হবে আপনাদের। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফিজ। হোপ ফর the best, ইনশাল্লাহ কমন আসবে আল্লাহ যদি তৌফিক দান করেন। রব্বি জিদনি ইলমান, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ হাফিজ সবাইকে।